ভ্রমণের মাধ্যমে আমি কি পাই? ভ্রমণের মাধ্যমে পাই আমি নতুনভাবে বেঁচে থাকার শক্তি। ভ্রমণের মাধ্যমে পাই আমি প্রকৃতির ভালোবাসা। আর তেমনি ভ্রমণের মাধ্যমে মেলে অনেক বন্ধু, অনেক কাছের মানুষ, অনেক ভালোবাসার মানুষ। তেমনি মিরিঞ্জা ভ্যালিতে আসার পরে আমার সাথে দেখা হয় abdullah bhai-এর,
এই বন্ধু,
যিনি মায়াবন্ধু নামে পরিচিত। এবং এই বিগত 4 দিন আমরা এই অরণ্যের মাঝে, পর্বতের মাঝে যেভাবে হারিয়ে গেছি, সেটা শুধুমাত্র মায়াবন্ধুর জন্যই সম্ভব। আর প্রত্যেকটি যাত্রায় এরকম বন্ধুদের সাথে দেখা মেলা, এরকম নতুন নতুন মানুষের সাথে মনের বন্ধনের সাথে মিলে যাওয়া, এইটি হলো আসলে ভ্রমণের মূল মন্ত্র। তো abdullah bhai-এর কিছু ফেমাস ডায়লগ আছে, যেই ডায়লগ এই সম্পূর্ণ মিরিঞ্জা ভ্যালির আনাচে কানাচে এবং এই অরণ্যের মাঝে ঘুরে বেড়ায়।
এই বন্ধু, মায়া, মায়ার বাঁধন বন্ধু, হারিয়ে যাব বন্ধু, দেখা যাবে, পিনিক নেওয়াও যাবে, কিন্তু বন্ধু ছোঁয়া যাবে না।
মায়া হারিয়েই যাব, ছোঁয়া যাবে না।
I love Mirinja valley.
Mirinja valley,
আপনারা সবাই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন এবং মজা উপভোগ করবেন এবং জাস্ট মজা হবে, এনজয় হবে, জাস্ট একটু পিনিক হবে। I love Mirinja Valley.
Mirinja valley. এই মিরিঞ্জা ভ্যালিতে আমার এই 4 দিনের সফর ছিল অত্যন্ত অত্যন্ত অসাধারণ একটি মুহূর্ত ছিল। এই অরণ্য, এই পর্বত, এই আকাশ, এই মেঘের আর পর্বতের খেলা, অসম্ভব সুন্দর একটি সময় কাটিয়েছি এই প্রিয় মায়াবন্ধুর সাথে। এবং এই মিরিঞ্জা ভ্যালির প্রতিটি মানুষের সাথে এই 4 দিনে যেভাবে মিশে গেছি, এটি আসলে বলে বোঝানো সম্ভব না। তো আপনারা সবাই আসবেন। এই ইট পাথরের ব্যস্ত জীবন ছেড়ে যখন আপনি এই অরণ্য এবং পর্বতের মাঝে আসবেন এবং নিজেকে উপলব্ধি করতে পারবেন, তখনই বুঝতে পারবেন আসলে প্রকৃতির সৌন্দর্যটা কতটা সুন্দর। সো দেখা হবে আবারও নতুন কোনো জায়গায়, নতুন কোনো বন্ধুর সাথে, এবং মায়া বন্ধুর সাথে আমার আবারও কোনো একদিন দেখা হবে।
এই বন্ধু, হারিয়ে যাব মায়ার বাঁধনে।
যাব
I love Mirinja Valley.
Mirinja valley.